ভারতীয় ইতিহাস সংকলন সমিতির ত্রিপুরা প্রান্তের বার্ষিক সাধারণ সভা রবিবার রাজধানী আইএমএ হাউসে অনুষ্ঠিত হয়। বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন বিধায়িকা তথা রাজ্য বিধানসভা মুখ্য সচেতক কল্যাণী রায়, রাজ্যের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ আরও অনেকে। উনিশশো একানব্বই সালে ভারতীয় ইতিহাস সংকলন সমিতি পথ চলা শুরু করে। দেশের বিভিন্ন প্রান্তের ঐতিহাসিক ঘটনাসমূহ গবেষণার মাধ্যমে তারা জনগণের কাছে প্রকাশ করে। রাজ্যেও ভারতীয় ইতিহাস সংকলন সমিতির সংগঠন রয়েছে। ভারতীয় ইতিহাস সংকলন সমিতির ত্রিপুরা প্রান্ত রাজ্যেও বিভিন্ন ঐতিহাসিক বিষয়গুলিকে নিয়ে গবেষণার কাজে জড়িত রয়েছে। এই সংস্থার বার্ষিক সাধারণ সভা রবিবার রাজধানীর জগন্নাথ বাড়ি রোডের আইএমএ হাউসে অনুষ্ঠিত হয়। এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী রায়, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, বিশ্ব হিন্দু পরিষদ ও অন্যান্য সংগঠনের রাজ্য নেতৃবৃন্দ। এই বার্ষিক সাধারণ সভা প্রসঙ্গে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী রায় বলেন, রাজ্যের ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক এবং ঐতিহাসিক বিষয়গুলি নিয়ে এই সংস্থার কর্মীরা গবেষণা করছেন। রাজ্যের রাজন্য আমলের ইতিহাস নিয়েও গবেষণা করছেন তারা। এই সংগঠনের কর্মপদ্ধতি এবং বিস্তারকে আমরা সমর্থন জানাই। তাদের কাজের পরিধি আরও বিস্তারিত হোক এমনটাই প্রত্যাশা করেন বলে জানান রাজ্য বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী রায়।
উনিশশো একানব্বই সালে এই সংস্থাটির প্রতিষ্ঠা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তার রেজিস্ট্রেশন হয়। প্রায় ত্রিশ বছর যাবৎ বিভিন্ন ইতিহাস বিষয়ক যিনি তথ্য নিয়ে তারা গবেষণা করছেন। বিশেষ করে ত্রিপুরার ইতিহাস, রাজন্য ইতিহাস নিয়ে তারা গবেষণা করছেন এবং বিভিন্ন বই তারা প্রকাশনা করছেন। অনেক বই ইতিমধ্যেই তারা প্রকাশনা করেছেন, যেগুলি ত্রিপুরার প্রান্তিক ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক, ঐতিহাসিক, রাজন্য বিষয়ক এই বইগুলি তারা রচনা করেছেন। আজকে তাদের বাৎসরিক সভা, যেখানে আমাদের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা থেকে শুরু করে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের যারা রয়েছেন এবং অন্যান্য এই ভারতীয় ইতিহাস সংকলন সমিতির এক্সিকিউটিভ বডি, এরা সবাই রয়েছেন। এবং আমরা এই ঐতিহাসিক সংকলন সমিতির যে কর্মপদ্ধতি এবং তাদের যে বিস্তার, সেটাকে আমরা সমর্থন করছি এবং শুধু সমর্থন নয়, তাদের কাজের অগ্রগতি।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্যরা। Bureau report, Asian Times.